কি সমস্যা কি আপনার? ভাত খাইছেন দুপুরে?
আর 2 দিন খাই না, কিরা দেবে খাইতে?
কেন? তা আপনাকে দেখাশোনা করে কে?
আমার কাছে এত টাকা নাই বাবা।
আচ্ছা আচ্ছা।
আমি একবেলা কটা ভাত এনে খাই, আদর করতে দরকার না
ও,
আমাদের পারবে।
আপনি এখানে কতদিন ঘুমান?
কেউ নাই আমার বলতে, কেউ নাই। আর 4 মাস এইভাবে পড়ে আছে,
তাই না? মেলা কষ্ট আছে না? আচ্ছা আচ্ছা।
ও সাপ হয়ে গেছে,
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
এই সাপ হয়ে গেছে,
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
কেউ নাই।
তা আপনাকে দেখভাল করে কে, দেখাশোনা করে কে?
এই কটা বাদ দেয়, ওই কটা বাদ দেয়, ওই কটা বাদ দেয়, তাই খাই। আজ দুপুরে, কাল দুপুরে, পরশু দুপুরে, পরশু দুপুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর বাতার টাকা তো।